বাচ্চাদের দোলনা নিয়ে অনেকের অনেক কনফিউজ থাকে, কোন দোলনা কিনবে, কি দোলনা কিনবে, ভালো না মন্দ, অনেক কিছু অনেকে বুঝতে পারে না।
জি
আবার অনেক জায়গা থেকে কেনার সময় দামও বেশি রাখে। তবে আজকে আমরা যেখানে চলে আসছি দোলনার তো হিউজ কালেকশন ভাই।
ইনশাআল্লাহ,
আজকে কি হোলসেল দোলনা পাবো?
মানে একেবারে চিপে দিব এবং যে অফার দিব অফারটা অমায়িক অফার থাকবে একদম ইনশাআল্লাহ।
ভাই বললে হবে না, প্রুফ কিন্তু। হ্যাঁ অমায়িক, ঠিক আছে। আর দোলনার মধ্যে ভাই খারাপ ভালো আছে না?
খারাপ ভালো তো দেখাবোই না, একেবারে ভালোগুলো দেখাবো, মানে যা দেখাবো কোনোটাই অপছন্দ হবে না, সবই পছন্দ হবে ইনশাআল্লাহ।
মানে তাই? আচ্ছা ঠিক আছে, প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন।
ঠিক আছে, ছোটখাটো থেকে একটা শুরু করব।
হুম
এটা হচ্ছে একবার স্মল একটা দোলনা, এটার মধ্যে চাকা হবে চার পায়ে চারটা, দুই পাশে দুইটা স্ট্যান্ড আছে, এই একটা স্ট্যান্ড, সেম এই পাশে একটা স্ট্যান্ড আছে সাপোর্ট।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর হচ্ছে কি, বাচ্চা ধরেন ঘুমায় গেছে, এখন দোলনা দোল খাওয়ানো লাগবে না, নিচে একটা বেল্ট আছে, বেল্টটাকে দিলে লক হয়ে যাবে, বেল্ট খুলে দিলে দোল খাবে।
হুম হুম এই যে। হুম ওকে ঠিক আছে।
ঠিক আছে, এখানে সুন্দর ডিজাইন করা আছে, একটা মশারি থাকবে, দুইটা ডল থাকবে এখানে ছোট।
হুম
ঠিক আছে, ছোটখাটোর মধ্যে একবার স্মল একটা দোলনা।
আচ্ছা আচ্ছা। হুম
এটার যে দাম দিব ভাই, অনেকে 2000 2200 বিক্রি করবে, ওইসব দাম আমরা বিক্রি করবো না।
আচ্ছা,
এটার দাম থাকবে একমাত্র 1650 টাকা।
1650, ঠিক আছে।
1650, একেবারে 1650 টাকায়।
ও ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন না।
এই আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমেই বলে দিই।
হ্যাঁ।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার।
হুম
কাঁচা বাজারের দুই তলায় আমাদের দোকান, 20 নম্বর দোকান।
কিন্তু ভাই আপনাদের শোরুমে তো ভাই, মানে আপনাদের মার্কেটে ফোন দিলে ফোন ঢোকে না।
ভাই আসলে নেটওয়ার্কের ইস্যু, এটা আমরা অনেক চেষ্টা করেছি, এটা আমরা দমা রাখতে পারি না, নেটওয়ার্কের সমস্যা হয়, এই জন্য সবাইকে আমরা আগে থেকেই বলে দিই যাতে আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদেরকে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আর অনেকেই তো আসবে না ভাই, সেক্ষেত্রে কি করবেন?
একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব, ঢাকায়, ঢাকার বাইরে বাসায় পৌঁছে দিব একেবারে।
দিয়ে দেবেন তো? এখন পুরো টাকা তো দেওয়া পসিবল না ভাই।
না, পুরো টাকা দেওয়ার প্রয়োজন নাই, শুধু বুকিং মানি হিসেবে কিছু টাকা আমাদেরকে দিতে হবে, তাহলেই হবে।
হ্যাঁ ওকে।
আচ্ছা, তারপরে এই যে মাঝারি সাইজের একটা দোলনা, এই যে এটাতে দেখেন কি সুন্দর ডিজাইন করা, এদিকে কাপড় ছিল, এখন কাপড় আছে।
হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন করা, সেম এই পার্টেও ডিজাইন করা থাকবে।
হুম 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 হুম
এইখানে আরেকটা জিনিস আছে, বাস্কেট আছে নিচে।
হুম ওকে। হুম হুম
এই বাস্কেটটা থাকলে হয় কি ভাই, বাচ্চাদের কাপড় চোপড় আসবাবপত্র যা আছে সবকিছু ফিডার টিডার এখানে রাখা যায়।
রাখা যায়।
দোলনা হবে সেম, এটা তো বেল্ট আছে, লক করে রাখতে পারবেন দুই পাশ দিয়ে, দুইটা ডল হবে, দোলনা যেভাবে মন চায় ওইভাবে দোলাতে পারবেন, এবং চাকা হবে চারটা।
হুম হুম চারটা জায়গা হবে, মানে এক জায়গায় আরেক জায়গায় নেওয়ার জন্য।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চারটা চাকা হবে। এইটার দাম হচ্ছে মাত্র ভাই, অবিশ্বাস্য দামে দিব ভাই, মাত্র 2100 টাকায়।
হুম হুম কত কত? 2100 টাকা, ঠিক আছে
2100 টাকায় এই দোলনাটা পেয়ে যাবেন 2100 টাকায়।
ভাই। 100 কমাই দিয়ে 2000 করা যায় না বরাবর?
আপনি বলছেন 2000, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ভাই খাট দোলনা।
খাট দোলনা।
খাট দোলনা, অনেকে খাট দোলনা চায় না, যে বাচ্চাকে খাটেও রাখবে আবার দোলনাতেও রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ, এখন দোলনা।
এই যে এখন দোলনা, ঠিক আছে, দোল খাবে।
ওই যে চাকাগুলো কিন্তু আছে ভিতরে।
এই যে চাকাগুলো আছে, চারটা চাকা থাকবে, চার পায়ে চারটা চাকা লাগাবেন, পুরো দোলনাটা ঠেলে নিয়ে যাবেন।
হুম নিচে কিন্তু আবার কাপড় চোপড় রাখার জন্য।
ঝুলও আছে, বাস্কেটও আছে, খেলনা থাকবে, সবকিছু, মশারি থাকবে, সবকিছু থাকবে।
হুম
দোলনাটা কিন্তু খাট দোলনা কেন বলা ভাই, যাতে এটা খাটেও ব্যবহার করতে পারেন।
মানে বাচ্চা ঘুমাইছে বলছি।
ধরেন মনে করেন দোল খাওয়ানোর প্রয়োজন নেই, বাচ্চা একবারে ছোট, এটা রাইখা দিলেন খাটে, এখন খাটে এটা থাকবে, আপনাদের সাথে আপনার বাচ্চা থাকবে, ঠিক আছে।
হুম। ওকে ওকে ডান।
এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
হুম
এই টোটালটা কিন্তু ফেব্রিকটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন, খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
হুম। ওকে।
এই হচ্ছে খাট দোলনা।
আচ্ছা। হুম।
এটা ভাই এমএস এর, এমএস এর এতক্ষণ যা দেখাইছি সব এমএস এর।
এমএস এর। হ্যাঁ।
এটা এমএস এর খাট দোলনা, এটার দাম ভাই 3200 টাকা।
আচ্ছা। 3200।
খাট দোলনা কেউ কখনো কল্পনা করে না যে 3200-তে পাবে,
ভাই এটা কি কম দাম নাকি আর দাম কমাবেন?
একদম অনেক কমে ভাই, একদম চিপ।
আচ্ছা।
এগুলো 4500 টাকা আমরা দোকানে দাম চাই ভাই, ওই দাম চাইনি, মাত্র 3200 টাকায় এই খাট দোলনাটা পেয়ে যাবেন।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম। ওকে ডান।
এরপরে দেখাবো ভাই এসএস এর একটা এসএস এর বড় দোলনা অর্ডারই আমাদের বানানো ভাই।
হুম। আচ্ছা।
এটা অনেক মায়েদের জন্য অনেক উপকার। উপকার কেন? দেখা গেছে যে মায়েরা নুইতে পারে না, বাচ্চাকে দোলনাতে রাখতে হলে নুইতে হয়।
হুম
প্রথম নতুন নতুন নিউবর্ন বাচ্চাকে কখনোই মারা রাখতে পারে না, একটু কষ্ট হয়। এই জন্য এই দোলনাটা উঁচু বানানো।
হুম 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 হুম।
কত হাইট দেখছেন, 4 ফিটের মতন হাইট এটা। এই উঁচু বানানোর কারণটাই হচ্ছে এটা।
ও।
আরে দেখেন গভীরতা কত, ভিতরে আসেন একটু যদি দেখাই, এটার গভীরতা কিন্তু অনেক। এই দেখেন এই ডিস্টেন্সটা কিন্তু অন্যান্য দোলনাতে হয় না, সর্বোচ্চ 8 ইঞ্চি হয়, এটা কিন্তু একেবারে 12 ইঞ্চি, একেবারে 12 ইঞ্চি গভীরতা।
হুম। ও বুঝছি।
এই দোলনাটা এখানে রাখলে অনেক সেফটিতে থাকবে বাচ্চা। এই যে আপনার মশারি থাকবে, ঝুনঝুনি থাকবে, এবং এটা কিন্তু সম্পূর্ণ এসএস ভাই, পাইপটা কিন্তু সম্পূর্ণ এসএস ভাই, সম্পূর্ণ এসএস।
হুম। আচ্ছা আচ্ছা।
চুম্বক দিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে।
এসএস এর জং ধরবে না, মরিচা পড়বে না। নিচে একটা বাস্কেটও থাকবে, 4 পায়ে 4টা চাকা থাকবে। সব দোলনাতে কিন্তু ভাই চাকা থাকবে। আরেকটা বলে দিই যেটা কমন, দোলনার দুইটা করে কালার হবে, গোলাপি এবং ব্লু, প্রত্যেকটা দোলনা, ঠিক আছে।
হুম।
এটারও গোলাপি হবে।
এটা প্রাইস কত?
এটা কত দাম হবে বলেন? এসএস এর দোলনা ভাই,
3000, 3000 না, এটা কম দাম লাগবে। এটা 2500, 2500,
আমি একটু কমায় দিব আপনাকে, এটা আমি আপনাকে 2400 টাকায় দিব, একদম 2400 টাকা ইনশাল্লাহ এই এসএস এর দোলনা।
2400। ঠিক আছে।
2400 টাকা কখনো এসএস এর দোলনা কেউ কল্পনা করেনি।
আচ্ছা আচ্ছা, এরপর?
আচ্ছা, তারপরে হচ্ছে এই আরেকটা এসএস এর, এটা ডবল বেড বলতে পারেন।
হুম। নিচে কিন্তু এটা কিন্তু হেভি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডবল বেড ভাই, আমি আপনাকে দেখাই দিই।
হুম হুম।
এই যে একটা বেড এখানে থাকবে, এই সেম বেডটা এখানে একটা বাস্কেট সহকারে বেড থাকবে, এই সেম ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দু ডবল বেড, এখানে ডবল বেড, বাচ্চার ওইখানে বাস্কেটটা সহকারে রাখলে অনেক ফেব্রিক করা রাখা যায়।
হুম হুম হুম
আর এটা কিন্তু মূলত ভাই ফোল্ডিং, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটা ধরেন দোলনাটা এই যেভাবে আছে, এটা এইভাবে ফোল্ডিং করে ভাঁজ করে যে কোনো জায়গায় সাইড করে রেখে দিতে পারবেন, একেবারে সবকিছু।
হুম। ওকে ওকে ওকে। হ্যাঁ
আবার হচ্ছে কি দেখেন আরেকটা সুবিধা, এই দোলনাটা কিন্তু এই যে এদিকে দুইটা পাইপ আছে, এই পাইপ দিয়ে কিন্তু ধরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হ্যাঁ। ওকে ওকে।
শুধু দোলনাটা এখান থেকে বের করে নিলে আপনি শুধু দোলনাটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হুম।
আমি দেখাই দিই আপনাকে, এই যে এখান থেকে এটা খুলে দিলে একটু দেখাই দিই, হ্যাঁ না সমস্যা নেই, এটা খোলা যাবে।
এই যে এই মশারিটা ভেজে গেছে মনে হয়।
এই যে এখান থেকে খুলে দিলে এটা যে কোনো জায়গায় আপনি এভাবে ক্যারি করতে পারবেন বাচ্চাকে সহকারে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মানে ফোল্ডিং মানে ফোল্ডিং, সবকিছু ভাঁজ হয়ে যাবে। এই দোলনাটা কত হতে পারে বলেন ভাই?
এই দোলনাটার দাম তোমার হতে পারে 3000, 3000 3500 কাছাকাছি এরকম।
না 3500 না, এই দোলনাটা পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়, 2800 টাকায়, 2800 টাকায় এই ফোল্ডিং দোলনাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ও 2800, 3000-এর মধ্যে বলছিলাম। হ্যাঁ আচ্ছা, 3000 টাকার মধ্যে।
একেবারে দেখছেন ভাই, এখনই কিন্তু খুলে ফেলে সব কিছু একবারে প্যাকেট করে ফেলছি, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
তারপর হচ্ছে রিং দোলনা।
এটা কি রিং?
রিং দোলনা আমরা কি এটাকে রিং দোলনা বলি, মানে এই ডিজাইনটার জন্য কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, এটা অমায়িক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ডিজাইনটা করাই একমাত্র কাস্টমারের চাহিদার জন্য।
হুম হুম হুম।
বলে ভাই নতুন নতুন ডিজাইন দেখেন, নতুন নতুন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা করা। আবার দেখেন এদিক দিয়ে কি নেট আছে ভাই, বাচ্চা ঘুমায় আছে, মা তো দেখতে পাচ্ছে না বাচ্চা কি ঘুমায় আছে নাকি জেগে গেছে।
নিট আছে। হুম,
তো এখান থেকে নেটটা থাকলে কি হয়, বাচ্চা কি করতেছে দূর থেকে মারা দেখবে।
বোঝা যায়।
এটাও কিন্তু এসএস এর ভাই, দুইটা ডল থাকবে, নিচে বাস্কেট থাকবে, চাকা থাকবে, ঠিক আছে, দুইটা বেড থাকবে, ঠিক আছে।
হুম, দুইটা বেড। এটার প্রাইস কত পড়বে?
এটার দাম হচ্ছে 3500 টাকা, কমাই দিব, ঠিক আছে, 3200 টাকা।
এটা কমায় দাও। হ্যাঁ, 3200।
হ্যাঁ, এটা দিব হচ্ছে 3200 টাকায়।
ঠিক আছে, 3200 টাকা। ওকে, এরপর ফোল্ডিং এর মধ্যে বড়
আচ্ছা, বড় বলতে এটাকে আমরা ফোল্ডিং নাগিন বলি। এই দেখেন কি সুন্দর ডিজাইন, নাগিনের মতো, ঠিক আছে।
ফোল্ডিং। আচ্ছা আচ্ছা।
তারপরে এটার চারোদিক দিয়ে কাপড় দেওয়া আছে, কত সুন্দর কাপড় দেওয়া আছে দেখেন।
হুম।
এটাও কিন্তু ফোল্ডিং ভাই, 8 চাকা, 4 চাকা, হ্যাঁ, নিচে বাস্কেট হবে, দুইটা বাস্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এই দেখেন অন্যান্য দোলনা কিন্তু ভাই 25টা 26টা করে নাট থাকে।
আচ্ছা।
এই ফোল্ডিং দোলনার একমাত্র সুবিধা হচ্ছে 4টা নাট খুললেই দোলনা খুলে যাবে, দোলনা একেবারে আনফিটিং হয়ে যাবে 4টা নাট খুললে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম
এটা তো দুইটা ঝুনঝুনি থাকবে, ডল থাকবে এবং মশারি থাকবে, এখানে নেট থাকবে বাচ্চাকে দেখার জন্য, হ্যাঁ একেবারে যে কোনো জায়গায় ক্যারিও করা যাবে।
হুম। খাট সিস্টেমে করা যাবে, নিয়ে যাবে রড। আবার যে ওখানে কিন্তু ইয়ে আছে, ক্যারি করা যায়, হাতে ধরার জন্য রড আছে।
হ্যাঁ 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 সেটাও আছে, ঠিক আছে।
হুম।
এই দোলনাটা ভাই, এই দোলনাটা অনেকে 4500 4000 টাকা দিবে ভিডিওতে, ওগুলো আমরা দিব না। এই দোলনাটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়, একদম 3500 টাকায় ফোল্ডিং বড় দোলনা কাপড় সহকারে, ঠিক আছে, ডবল রেটের।
3500। আচ্ছা আচ্ছা, ঠিক। হ্যাঁ, এরপর
আচ্ছা, তারপরে দেখাবো ভাই বাটারফ্লাই।
বাটারফ্লাই
এখন বাটারফ্লাই হয়ে আকাশে উড়বো আমরা।
মানে?
প্রিন্টটা হচ্ছে বাটারফ্লাই, মানে প্রিন্টটা কি বাটারফ্লাই, কত সুন্দর দেখেন, প্রজাপতি দেয়া, ঠিক আছে।
মানে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটাও খাট দোলনা। আর এই দোলনাটা কি ভাই অ্যাডজাস্টেবল,
ওকে।
একদম অ্যাডজাস্টেবল। মানে অন্যান্য দোলনা যেমন পাইপ থাকে, ছিগল থাকে বা কিছু থাকে, এটা কিছু থাকবে না, এটা টোটালটাই আপনার অ্যাডজাস্টেবল, মানে এসএস এর সাথে দোলনাটা অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
এই দেখেন এসএস এর পাইপটা দেখেন কি মোটা, দেখছেন?
হুম হুম হুম
মানে অন্যান্য এসএস এর গুলো কিন্তু চিকন থাকে, এটা কিন্তু একেবারে মোটা এসএস দিয়ে রিপিট করা।
হুম হুম।
এবং মাঝখানে কিন্তু ভাই এই দেখেন নিচে মাঝখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে একটা, এই দেখেন, দেখছেন সাপোর্টটা দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এবং উপরে এই ডিজাইনটা দেওয়া, মশারিটা আলাদাভাবে, মশারি খুলেও ব্যবহার করতে পারবেন, আবার মশারি দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন।
মশারি, হ্যাঁ।
এই দেখেন এদিক দিয়ে লাগিয়ে দিলে হবে, মশারি দিলে এক সৌন্দর্য, মশারি না দিলে আরেক সৌন্দর্য, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ। হুম। বুঝছি না, আসলে ঠিক।
আর এটা কিন্তু খাট দোলনা ভাই, খাট দোলনা, এই যে খাট, চারপাশে এসএস দেওয়া, নিচে এসএস এর তিনটা সাপোর্ট আছে, ঠিক আছে?
ওকে। হুম হুম
খাট দোলনা, দুইটা ডল থাকবে, চাকা থাকবে, এটা তো কিন্তু চাকা আছে ভাই।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার দাম হচ্ছে 4500 টাকা, 4500।
4000।
বাটারফ্লাই দোলনা তিনটা কালার। তারপর হচ্ছে ভাই রাজকীয় দোলনা, রাজকীয় দোলনা, এগুলো হচ্ছে রাজকীয় দোলনা ভাই, এগুলো হাজারে একটা ভাই।
রাজকীয় দোলনা। হ্যাঁ, এবার একটু হুম
এই দোলনাগুলো কি বলবো, এগুলোর মানে কথা বলে শেষ করতে পারবো না ভাই। এগুলো 4 চাকা দোলনা, 8 চাকা, 8 চাকা।
4 চাকা, 8 চাকা।
এই যে দোলনাটা এভাবে ঠেলতে পারবেন, আবার এটা আলাদা করে ট্রলি হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম
এটাকে বলে ট্রলি প্লাস দোলনা। এই যে হ্যাঁ, ট্রলি প্লাস দোলনা।
আচ্ছা, ও এটাও।
ধরেন আমার বাসায় ছোট বোন আছে, বাচ্চা হয়েছে মাত্র, আর আমি হচ্ছে 12 বছরের বাচ্চা, এখন দুই ভাই বোন একসাথে খেলবো, আমি নিয়ে বাচ্চাকে সারাদিন মাঠে ঘুরবো, ঠিক আছে?
ও হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই হচ্ছে ট্রলি প্লাস দোলনা। এই দোলনাটা ভাই এত সুন্দর, মানে আমার নিজেরই একটা পছন্দ, বাসায় নেওয়া আছে, ঝুনঝুনি থাকবে।
হুম
তারপরে এইখানে কিন্তু রাজকীয় বলার কারণ আছে, কারণ হচ্ছে পুরো নেট থাকবে একটা ভাই, মানে উপর থেকে একটা নেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটা নেট জবাই।
এখানে তো একটা নেট আছে অলরেডি, এটাতে 8 চাকা ডবল নেট, SS খাট, মানে সব ভাই। এই দেখেন, দেখছেন এই দোলনাটার এই মশারিটা কিন্তু পুরোটা এভাবে র্যাপ করে নিবে, পুরোটা র্যাপ করে নিবে।
এটা প্রাইস কত?
আর আরেকটা দেখেন ভাই, আরেকটা জিনিস দেখা যায়, সামনে আসেন।
হ্যাঁ।
অন্যান্য কিন্তু চিকন পাইপ থাকে ভাই, এটা কিন্তু এসএস এর মোটা পাইপ ভাই, দেখছেন কত মোটা পাইপ।
হুম হুম হুম
আবার এই সাপোর্ট গুলাও কিন্তু এসএস এর কি সুন্দর ডিজাইন করা, মানে অমায়িক একটা জিনিস।
হুম হুম হুম
কত দিব? 6500,
না ভাই, কমায় 6000-এর ভিতরে।
6000-এর ভিতরে।
হুম
এটাতে যা ডিসকাউন্ট দিব ভাই, কেউ কল্পনা করতে পারে না, আমিও ভাবিনি যে এই ডিসকাউন্টটা দিব।
হুম তাই?
এইটা একমাত্র 5200 টাকাতে পাবেন, 5200 টাকায়, ঠিক আছে?
ও, 5200। ঠিক আছে,
6500, 6000 অনেক বেচছি, আর বেচবো না কাস্টমারের জন্য 5500, তাও না 5200।
200, 5200।
আচ্ছা, তারপরে দেখাই ভাই, ভাই অনেকে আছে না বিদেশ থাকে, বাচ্চার জন্য একটা রাজকীয় দোলনা নিতে চায়, বাসা আসা আলিশান বাসা বা বাসা যেমনই হোক ভাই, চায় না একটা শৌখিনতা, এই হচ্ছে শৌখিনতা।
আচ্ছা, এরপর? হুম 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 হুম
এতক্ষণ যা যা খাইছি ভাই, এখান থেকে কোনো কিন্তু ডিজাইন ছিল না, এই ডিজাইনটা একমাত্র করা হইতেছে শৌখিন মানুষের জন্য, সবাই নেবে ইনশাআল্লাহ।
না। হুম, এবং হার্ড হয়েছে কিন্তু এটা।
দেখেন ভাই ডিজাইনটা কত সুন্দর হয়েছে ভাই, মানে এই এসএস এর ডিজাইন কেউ দিবেন আপনাকে, ঠিক আছে?
হুম এবং দোলনাটা শক্তপোক্ত হয়েছে।
এসএস এর এই পাশেও কিন্তু দেখেন সেম, দোনো পাশে সেম থাকবে।
হুম
এবং এই যে দোলনার বডিটা, এই দোলনার বডিতে কিন্তু এখানে ডবল বডি করা, ডবল বডি প্লাস হচ্ছে এখানে এসএস লাগানো।
হুম এক্স্যাক্টলি। হুম
ভাই এই এসএস গুলো কিন্তু জং মরিচা ধরবেন, আপনারা কিন্তু ভয় পান না আবার, ঠিক আছে?
না। হুম
চুম্বক দিয়ে দেখা দেবো, সমস্যা নেই।
হুম
এটাও কিন্তু 8 টাকা, এটাও 8 টাকা, এটাও 8 টাকা।
এটা 8 চাকা। হুম
দোলনা, নেট আছে, দুইটা খেলনা থাকবে, নিচে বাস্কেট আছে, নিচে 4 চাকা, এইখানেও 4 চাকা।
হুম হুম
এটাও ওই যে আমি যেমন দেখালাম ট্রলি হিসাবে, এটাও কিন্তু ট্রলি হিসাবে ব্যবহার করা যাবে।
এটার প্রাইস কত রাখবে লাস্ট?
এটার প্রাইস অনেক দিতে চাইছিলাম বাট দিব না, এটা হচ্ছে 5600 টাকা।
হুম 5600।
হ্যাঁ, 5600।
আচ্ছা, যারা সরাসরি আপনাদের শোরুম আসতে চায় তারা কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজারের দুই তলায়, কাঁচা বাজারের দুই তলায় 20 নাম্বার দোকান।
হুম আচ্ছা,
দোকানের নাম হচ্ছে আলভিয়া বেবি শপ।
আর আপনাদের
আমাদের ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।
না, এই মার্কেটে ফোন ঢোকে না।
আচ্ছা ভাই, ফোনের যে ইস্যুটা আমি আপনাকে বলে দিই, ফোনে আমাদেরকে দিলে পাবেন না, সাথে সাথে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন ভাই।
আচ্ছা।
যাদের অর্ডার করতে ইচ্ছুক আপনারা সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে সহজে কানেক্ট করতে পারবেন।